এক বা তিন হাজার টাকা আমার কাছে ধার দিয়ে আমাকে না কে কাঁদিয়েছে

সেই ভয়ে আমি কিছু বলি না জানো বৌদি না হলে ও যা কাজ করেছিল অন্য বাবা হলিনা ওকে গলায় কলসি গঙ্গায় সেই জন্যই তো বৌদি বড় ভাইয়ের সাথে কথা বলতে এলাম যার জন্য এসেছিস সেটা কিন্তু এখন এই আমার কাছে নেই কি নেই তোমার কাছে তুই তো টাকা আমার কাছে কি আর বলবো ভাই তোমাকে এখন চাষবাস করি সমস্ত টাকা শেষ আমার কাছে কিচ্ছু না এখন আমি তোমাকে বললাম তোমাকে আমি টাকা লিখাইলাম তুই টাকার কথা বলছো তাহলে কি করতে বল আমি এসেছি প্রিয়ঙ্কার বিয়ের ব্যাপারে একটু কথা বলতে বল কি বলবি বলতেও খারাপ লাগিয়ে না বলেও কোনো উপায় নাই ভাই তা বল না কি বল কথা হচ্ছে আমার যে জমাই হবে না তাকে দুই চারটি লোক ধর লিখেছে ধৈ লিগেছে কে কাকে প্রিয়ঙ্কার সাথে যে ছেলটার বিয়ে হবে সেই ছেলটাকে কে ধৈ লিখেছে

আমারও সেটাই মনে হচ্ছে রে তাই দেখুন দিন পাচ্ছে চুপচাপ দেখি নাকি কি কদ হচ্ছে হ্যাঁ সেটাই দেখ বেশ ঠিক আছে থাক তাহলে আমি চললাম বলি চারটে মুড়ি খাবিটা খেয়ে যা না আমি বাড়ি খেয়ে এসেছি তুই খেয়ে নিশো একটা লোকের জন্য সবাই কষ্ট পেয়েছি কি বলো চলো যে বাবাই আমার পুরনো গোডাউনে এই সুরের বাচ্চাকে শিব করতো ঠিক আছে বস তাই হবে ভালোবাসা বিষ ভোগ এই সূর্যের বাচ্চা আমার কলজিতে পেটুন ধুলি ডেস লাগের দিয়েছে আমার প্রিয়ঙ্কাকে উল্টু পাল্টা বুঝিয়ে আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছে কাকে সরু

ফালতু রে তুই যদি বুদ্ধি থাকতো তাহলে তো প্ল্যান অনুযায়ী যদি কাজ করে তাহলে আমি বলেছিলি তাহলে প্ল্যানটা বল কি বলবি কাজ এসো আজকে বললাম বেশি না ধরো তুমি বিশ্বাস করো পঞ্চাশ টাকায় আছে তো বল আমি কি টাকা আমি বলছি তো তুমি বাকি পয়সাটা আমি দেবো না নাকি না দিই না আমি

মা কি কাজ সেরকম পাইনি তো লোকের বিশাল চাপ করবে নাকি আজ করবো না পরের দিন করবো কিন্তু এখন একটা বিশেষ কাজের জন্য তোমার কাছে এসেছি আমার কাছে বিশেষ কাজের জন্য এসেছো

もっぺん裸だったか。キーチこっち